আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আমাদের বাড়িতে কিছু মেহমান আসতেছে, আর সেই জন্য নাজিফার বাবা খুব সকালে গিয়ে এই যে অল্প একটু গরুর গোশ নিয়ে আসছে। আর এইখানে নিয়েছি দেশি মুরগি। এই মুরগিটাই আমার একদম সর্বশেষ মুরগি ফ্রিজে ছিল, তো এইটুকু রান্না করব। আর এখানে নিয়েছি বুটের ডাল আর ডিম, বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এদিকে সব পেঁয়াজ, তারপর আদা রসুন যত মশলা সব বেটে নিয়েছি। তো প্রথমে আমি গরুর গোশটা বসাই দিব। তো এখন সব মশলাগুলো মাখাবো। তো আমি এই হাঁড়িতে বসাবো, এই হাঁড়িটা ছোট, তো এইখানে সব ঢেলে নেব। তো প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এই যে বাটা মরিচ। এখানে আদা রসুন আর জিরা বেটে রেখেছি, জিরা বাটা, আদা রসুন বাটা। দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, লবণ, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিব। দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন ভালো করে গোশটা মাখিয়ে নেব। এখন গোশটা কষানোর জন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব।
তো গোশটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব। তো আমার গরুর গোশতটা রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে মুরগির গোশটা বসিয়ে দিব। তো এই যে এখন দিয়ে দিব গোশের মধ্যে ভেজে রাখা জিরা গুঁড়ো করে রেখেছি, এখন দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা আর গরম মশলা। এখন দিয়ে দিব বেটে রাখা এই যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জিরে বাটা। এই যে আর দিয়ে দিব এই যে শুকনো মরিচ বেটে রাখাটা। মশলাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব গুঁড়ো মশলা।
দিয়ে দিব লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। যেহেতু আমি বাটা মরিচ দিয়েছি এখানে অল্প একটু দিব। এখন মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। মশলাটার কিন্তু তেল উপরে উঠে গিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব মুরগির গোশগুলো। তো মুরগির গোশগুলো সুন্দর মতো কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব পানি। তো আমি এই যে বুটের ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নেব।
তো আমার মুরগির গোশ রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে তারপর ডিমটা সিদ্ধ দিব। তো আমি এই যে ভাজা জিরের গুঁড়োগুলো গোশের উপর ছিটিয়ে দিব। ডিমটা রান্না করার জন্য কিন্তু এই যে এইদিকে আমি প্রেসার কুকার এনে এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর এখানে গরম মশলা বাটা। তো এখন সবগুলো তেলের উপর দিয়ে দিব।
তো আলহামদুলিল্লাহ খুব কষ্টের সাথে আজকে আমার রান্না শেষ হয়েছে। দেখেন এদিকে ছোট চুলা পুরো লোড হয়ে গেছে, আর তেমন ছিল বাতাস, একবার এদিক দিয়ে বাতাস একবার ওই দিক দিয়ে বাতাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে, তো আর বড় করব না। তো আমার বাড়িতে মেহমান কারা আসছে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন village life with জুয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।